আমার প্রথম কবিতা ফকির। তোমার জন্য আকাশ রেখেছি হাতে, তোমার জন্য বৃষ্টি মেঘে তার, তোমার কাছে প্রেমের কথা নাচে বাউল ভেজা বাতাস একাকার। তবুও তাকে দূরত্ব থেকে আনি, নিয়ন বাতাস এমনি করেই জানি, কাল কেটে যায় দুঃখ আতুর ঘরে, একতারাটি বাজছে আপন সুরে। নদীর পাড়ে ওই একটি গ্রাম, আমার গ্রামের মতোই তার দাম, কখনো তাকে পৃথক করি না তো, ফকির হয়ে ফিরছি একার মতো। পরের কবিতা জীবিকা। মায়া ফাল্গুনে শেষ চৈতের পেজা তুলোর মতো আকাশ এসে দাঁড়িয়েছে বিছানার ঘুমে। ঘাসেদের কথা বলে না কেউ। আম জাম জামরুল আমলকি নিয়ে বংশ উচ্ছ্বাস দেখায় তন্তুজীবী। বাকিদের কথা এখানে না বললেও চলবে। এখানকার ফাল্গুন মানেই বিয়ের মরশুম, পাত পেরে খাওয়া আর নিজেদের মতো করে চৈতের গাজন গানে মদের ভাঁড়ার নিয়ে নাচা। মায়া ফাল্গুন আবির রঙা সন্ধ্যায় জল রঙের লিপস্টিক, হরিনাম ব্যান্ডের গানে পদাবলী জড়িয়ে ধরে ম্লান আলোর আততায়ী কিস। নমস্কার।